নিরাপদ ভ্রমণের উদ্দেশ্যে আজকের এই কন্ট্রোল রুমের উদ্বোধন। পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এখানে নিয়োজিত থাকব। এখানে যারা আসবে আমাদের ঢাকা থেকে বিভিন্ন পরিবহনের মাধ্যমে ঈদের আনন্দ উদযাপন করার জন্য রংপুরের প্রত্যন্ত অঞ্চলে যাবে, তারা যেন নিরাপদে আসতে পারে এবং নিরাপদে আবার ফিরে যেতে পারে, সেটাই হবে আমাদের উদ্দেশ্য। এর জন্য আমাদের সঙ্গে পরিবহন সেক্টরের মালিক সমিতির এবং শ্রমিক ইউনিয়নের লোকজন কাজ করতেছে। আমরা সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, তারা প্রচার প্রচারণা চালাবেন। যদি কোনো যাত্রী হয়রানির শিকার হয়, মলম পার্টি অথবা চাঁদাবাজের দৌরাত্ম্যের শিকার হয়, তাহলে কন্ট্রোল রুমকে অবগত করবে। আমরা তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেব।
অফিসে গেলে তো দিন শেষ হয়ে যায়। না না, অবশ্যই।